মূলত ফ্যাশন ডিজাইনারদের
নতুন কিছু করার স্বপ্ন নিয়ে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশে এসেছেন মডেল ও fashion designer Maria Mridula. Shark Tank বাংলাদেশে এসে এই মডেল জিতে নিয়েছেন বিনিয়োগ।
থেকে আমরা অর্ডার এবং ইনকোয়ারি পাচ্ছি।
So I'm not yet convinced.
Looms ব্র্যান্ডকে সাথে নিয়ে প্রতিযোগিতায় অংশ নেয়ার অভিজ্ঞতা জানালেন এই তরুণ মডেল।
বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাচ্ছে, তো আমরা এক্ষেত্রে যদি চিন্তা করি যে আমাদের ডিজাইনাররাও অনেক বেশি ক্রিয়েটিভ, অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনাররা ক্যাপেবল, সো তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, সো ওই প্লেসটা আমরা লুমস থেকে সলভ করার চেষ্টা করছি। তো আমার মনে হয় যে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ সেই জায়গাটা যেখানে আমরা আমাদের পিচটা নিয়ে গিয়ে একটা ভ্যালু পেয়েছি, কারণ অবভিয়াসলি তারা হচ্ছে ভ্যালু করতে জানে। তো ওই হিসেবে যদি ধরি, it was a great experience.
এখানে নতুন ফ্যাশন ডিজাইনার যারা মাত্র ইউনিভার্সিটি পাশ করে বের হয়েছে, অথবা যারা শখের বশে ডিজাইন করছে, অথবা যারা সিনিয়র ফ্যাশন ডিজাইনাররা আছেন, এবং প্ল্যাটফর্মটা এমনভাবে সাজাতে চাই যেখানে একটা জেনারেল পিপল যদি যায় যে তার একটা ফ্যাশন ডিজাইনার ক্লোথস লাগবে, সে চাইলে নতুনদের মধ্যে থেকেও নিতে পারবে একজন ডিজাইনারকে, সে চাইলে এক্সপিরিয়েন্স কাউকে সিলেক্ট করতে পারবে।
ছাত্রছাত্রীদের হোস্টেল জীবনের দৈনন্দিন সমস্যার সমাধান করার লক্ষ্যে কাজ শুরু করেছিলেন উদ্যোক্তা প্রতিষ্ঠান your campus. জিতে নিয়েছেন বড় বিনিয়োগ।
ভেন্ডিং মেশিনের মাধ্যমে আমরা স্ন্যাক্স বেভারেজ বিক্রি করি এবং সেটা এমআরপি কম দামে। সো ওটা একটা স্টুডেন্টের ফ্যাসিলিটেট করে। আবার বিভিন্ন সময় রাত দশটা এগারোটার পরে যখন আসলে কিছু অ্যাভেলেবেল থাকে না, দোকানপাট বন্ধ হয়ে যায়, তখন তারা এই সার্ভিসটা পায়। আরেকটা আমাদের প্রোডাক্ট আছে হচ্ছে your laundry, যেটা একটা স্টুডেন্ট মাত্র অ্যাভারেজ তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ করে তারা মোটামুটি পনেরো বিশটা কাপড় ধুয়ে নিতে পারছে, কমপ্লিটলি অ্যাপ অপারেটেড। সো এটাও আসলে আমি বলবো যে স্টুডেন্টের লাইফে একটা ভ্যালু অ্যাড করছে, সময় বাঁচাচ্ছে। আমরা একটা ই কমার্স প্ল্যাটফর্মও লঞ্চ করেছি শুধুমাত্র আমাদের ইউনিভার্সিটি এরিয়ার ছাত্রদেরকে নিয়ে।
শার্ক ট্যাঙ্কের এই আয়োজন দেশের উদ্যোক্তাদের প্রেরণা যোগাবে, এগিয়ে দেবে কয়েক ধাপ, এমন আশাই রাখছেন আয়োজক ও অংশগ্রহণকারীরা।
I'm out. I'm out. Twenty would be the final offer.
Sourav Bappa, D B C news, Dhaka.
Or we don't have a deal today.